বেশিরভাগ প্রোগ্রামসই সেন্ট্রাল ফান্ডেড, তার মানে ইউনিভার্সিটির হাতে সব স্কলারশিপস। আমার প্রোগ্রামের নাম হচ্ছে Master of Arts in International Economics and Finance. এই প্রোগ্রাম হচ্ছে একটা 10 মাসের প্রোগ্রাম এবং এখানে 56 ক্রেডিট আওয়ার্স। এই প্রোগ্রামটা হচ্ছে স্কুল অফ অ্যাডভান্সড ইন্টারন্যাশনাল স্টাডিজের আন্ডারে এবং এই School of Advanced International Studies Washington ডিসিতে লোকেটেড। তো জনস হপকিন্সের মেইন ক্যাম্পাস বল্টিমোর মেরিল্যান্ডে, বাট ওদের এই ব্রাঞ্চটা School of Advanced International Studies Washington ডিসিতে। তা আমার প্রোগ্রাম একটা স্টেম ডেজিগনেটেড প্রোগ্রাম এবং খুবই ইন্টেন্সিভ প্রোগ্রাম, যেহেতু শুধু 10 মাসের। আর জনস হপকিন্সকে নিয়ে আপনি যেটা বললেন সেটাই। এর সাথে আমি যেটা অ্যাড করতে চাচ্ছি ওটা হচ্ছে স্কুল অফ অ্যাডভান্সড ইন্টারন্যাশনাল স্টাডিজও খুবই রিনাউন্ড একটা স্কুল ইউএসএ তে। তো খুবই রিসেন্টলি একটা র্যাঙ্কিং বের হয়েছে যেখানে এই স্কুলের masters program globally second rank পেয়েছে in terms of international relations. তো এটা আমাদের জন্য খুবই বড় একটা নিউজ ছিল এবং তো এটা দিয়ে আমরা বুঝতে পারি যে সাইস খুবই ওয়েল র্যাঙ্কড একটা স্কুল।
আপনার কি মনে হয় সোশ্যাল সায়েন্স কিংবা ইকোনমিক্সের মতন যে সাবজেক্টগুলো বা যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর জন্য ইউএসএ তে ফান্ডিং অপরচুনিটিটা আসলে কেমন হয়?
আমি যখন অ্যাপ্লাই করছিলাম, আমি রিসার্চ করে জানতে পেরেছি যে ইকোনমিক্সের জন্য বেশিরভাগ programs, specially masters program, centrally funded. এখানে আর কি যেমন করে সায়েন্স অথবা ন্যাচারাল সায়েন্সের ক্ষেত্রে প্রোগ্রামসগুলা প্রফেসর অনেক ফান্ডিং দিতে পারে একজন স্টুডেন্টকে, কিন্তু ইকোনমিক্সের ক্ষেত্রে আমি যেটা রিসার্চ করে দেখেছি সেটা হচ্ছে বেশিরভাগ প্রোগ্রামসই সেন্ট্রাল ফান্ডেড, তার মানে ইউনিভার্সিটির হাতে সব স্কলারশিপস। তো এটা হচ্ছে প্রথম ফ্যাক্ট। দ্বিতীয়ত হচ্ছে যে আমি যদি সায়েন্সের কথা বলি, তো সায়েন্স থেকে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টসরা অনেক ফান্ডিং পাচ্ছে। যেমন করে পার্সোনালি আমার ক্ষেত্রে যদি আমাকে বলতে হয়, আমার almost over 50% tuition fee SAIS cover করছে। তো এরকম অনেক স্কলারশিপ অপরচুনিটি সায়েন্স দিচ্ছে এবং বাদ বাকি যে স্কুলসগুলো আছে সেগুলো কিন্তু এরকম অপরচুনিটিস দিচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টসদেরকে। আর পিএইচডির ক্ষেত্রে সবচেয়ে বেস্ট র্যাঙ্কড ইকোনমিক্স পিএইচডি প্রোগ্রামসগুলো ফুল ফান্ডেডই হয় সাধারণত, কিন্তু ওগুলো আবার অনেক কম্পিটিটিভও হয়।